Hello guys, welcome to my channel. তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমরা নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। তো আমরা শুধু আজকে ঘুষি দিয়ে কিল করব। তো পুরো ম্যাচটিকে আমরা ঘুষি দিয়ে খেলার চেষ্টা করবো। আমরা দেখি কয়টা কিল করতে পারি আর কিভাবে কিভাবে মারবো শাক তো দেখতেই পারবা। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা পিকে ল্যান্ডিং করে দিয়ে দিয়েছি। তো অলরেডি আমরা কিন্তু এখানে একটা এনিমিকে পেয়ে গেছি। তো এখানে আমরা ঘুষি দিয়ে কিন্তু ও ভাই ওয়ান টেপ দিয়ে দিয়েছি ঘুষি দিয়ে। পরে আরেকটা এসেছে। তো ভাই আমরা কিন্তু এখানে কোনো রকম গান ইউজ করতে পারবো না, তো আমরা শুধু ঘুষি দিয়ে ইউজ করবো। ভাই আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে, তো কিন্তু বুঝতেই পারছিস শুধু ঘুষি দিয়ে এখানে আরেকটা এসে গেছে গাইস। তো ও ভাই ওর কাছে আমি হয়তো হেরে গেলাম, তো আমাকে মেরে দিয়ে দিয়েছে। ভাই দেখো মাত্র বিশ এসপি ছিল আর। তো আমরা আবার যখন ল্যান্ডিং করি তখন তো বুঝতেই পারবা। তো আমরা কিন্তু পুরো ম্যাচটি অলরেডি একটা কিল করে ফেলে দিয়েছি। তো আমরা কিন্তু পিকে ল্যান্ডিং করবো। তা এটা হচ্ছে হলো সবচেয়ে একটা বড় একটা চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে। তোমরা যদি কোনো জ্ঞান না করে পুরো ভিডিওটা দেখো যে আমরা কীভাবে কীভাবে কটা কিল করতে পারি না পারি। তো তো নাহলে তোমরা তো স্কিপ করবে, যে বলবে যে স্কিপ করে দিয়ে দিয়েছি। আর তোমরা যারা যারা ভিডিওতে এখনও লাইক করোনি তারা তারা লাইক করে দাও। আর পুরো ম্যাচটিকে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। তোমরা পুরো ভিডিওটা দেখবে গাইস। তো আশা করি তোমরা পুরোটাই সাপোর্ট দিবে। তো এই নিয়ে অলরেডি আমাদের কিন্তু দুইটা কিল হয়ে গেছে। তো ভাই স্পাইডার ক্যারেক্টার, তো গাইস বুঝতেই পারছো অলরেডি আমরা কিন্তু দুটা কিল করে ফেলে দিয়েছি। তো আরও কিন্তু সাঁইত্রিশটা এনিমি অ্যালাইভ আছে। তো আমরা কিন্তু ষোলোতে ম্যাচ স্টার দিয়ে দিয়েছি। তো এই নিয়ে আমাদের আজ চ্যালেঞ্জ চতুর্থ নাম্বার চ্যালেঞ্জ ভিডিও শুরু হয়ে গেছে। তো যারা যারা এভাবে ঘুষি দিয়ে পুরো ম্যাচটি খেলার চেষ্টা বা জানতে চাচ্ছ তারা তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে। তো এখানে আর একটা এনিমি হয়তো আর নেট নাই, তাই একে আমরা ঘুষি দিয়ে মেরে দিয়ে দিয়েছি কিন্তু। তো অলরেডি আমাদের কিন্তু তিনটা কিল হয়ে গেছে। তো আমরা এখানে একটা অ্যাড্রপ পাচ্ছি। তো অ্যাড্রপ থেকে আমরা কিছুই নেবো না। তো এই বুঝতে পারছো আমাদের ভেস্টে তো দেখতেই পাচ্ছ তোমরা আমরা এখানে ভেস্টার রয়্যাল কিন্তু বারোটা বাজে দিয়ে দিয়েছে। তো আমরা ভেস্টটা আপডেট দিয়ে নিলাম। তো এখানে আরেকটা এনিমির শব্দ পাচ্ছি আমরা। তো আমরা একে মারার চেষ্টা করবো, দেখি কি আছে এখানে। এখানে অলরেডি এখানে আবার ল্যান্ডিং করেছে। তো আমরা একেও মারার দিব ভাই সাব। তো অলরেডি এখানে আমাদের কিন্তু হেল কিন্তু মাত্র তিন এসপি রেখে দিয়েছে। তো আমরা এখানে ওয়াল দিয়ে প্যাক করে নিয়ে ওকে আটকে দিয়ে আমরা কিন্তু ওকে আবার মারার চেষ্টা করবো। তো আমরা সাইড দিয়ে ঢুকবো, তো ঘুরে যায় আমরা ওকে মারবো। দেখা যায় আমাদের কিন্তু মাকড়সা ক্যারেক্টার এখন রেডি হয়েছে একবার। তো এখানে কিন্তু লুট করতেছে। তো আমরা মাকড়সা ক্যারেক্টার স্পাইডার ক্যারেক্টার দিয়ে আমরা কিন্তু ওকে মারবো ভাই। স্পাইডার ক্যারেক্টার ভাই মনে হয় যে কীভাবে যে ধইরা থাকে তা কিন্তু বুঝতেই পারতেছে ভাই। যেটা মারতেছি ওটাই ওয়ান ট্যাপ লাগতেছে। তো এখানে আমাদের একটা ভুল খেলার কারণে তো আমাদের এখানে ম্যাচটিকে শেষ হয়ে যায়। তো বুঝতেই পারতেছো ভাই। তো আমি এখানে অতিরিক্ত রাশ দেওয়ার কারণে কিন্তু আমাদের ম্যাচের এখানে বারোটা বেজে যায়। কারণ এখানে যে এনিমিটা ছিল সে কিন্তু আমাকে দেখতে পারে নাই। তো আমি এখানে স্পাইডার মারছি, কিন্তু স্পাইডারটা কাজ করা সত্ত্বেও ও আমাকে এম টেন দিয়ে কিন্তু অলরেডি মেরে দিয়ে দিয়েছে। তো আরেকটি ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। তো আমরা এখানে আবার পিকে ল্যান্ডিং করেছি। দেখি আমরা এখানে আর একটা ভাই একই কিন্তু আমরা বুঝতেই পারছি ভাই, এ নামার আগে কিন্তু আমরা একে কিন্তু ধরে ফেলে দিয়ে দিয়েছি মাকড় আমাদের স্পাইডার ক্যারেক্টার দিয়ে। তো এখানে আমাদের আরও কিন্তু অনেক এনিমি ল্যান্ডিং করে দিয়ে দিয়েছে। তো আমরা এখানে আবার চেষ্টা করব যে তাদেরকে শুধু ধরে বেঁধে ধরে তাদেরকে মারার চেষ্টা করব।
কীভাবে মারবো তা দেখো গাইস, বুঝতে পারছি এখানে আরেকটা কিন্তু ফাইট নিছে, তো আমরা এখানে এক ক্যারেক্টার মেরে দেবো আগে। ও ভাই সে কিন্তু আমাকে দেখেই পালিয়ে পালিয়ে গেছে। তাই ভাই গান এখানে একটা জিনিস আমি ভুল খেলাইছিলাম যে আমাদের গানটা অটো লুট বন্ধ করে দেওয়ার, কিন্তু আমি এটা বন্ধ করে দিতে পারিনি। তো এখানে আমারে ওরে কিন্তু ঘুষি দিয়ে মেরেই দিয়ে দিয়েছি গাইস। অলরেডি কিন্তু আমাদের দু কিল হয়ে গেছে আবার এই ম্যাচে। তো আমাদের এখানে কিন্তু হেলথের তো বারোটা বেজে গিয়ে দিয়েছে। তারপরে এখানে মেডিকেট করে নেবো আর গান টান যা আছে সব কিন্তু ফালাই দেবো। তো বুঝতেই পারতেছো আজকের একটা ইনস্ট্যান্টিং একটা ভিডিও। তো অলরেডি আমি কিন্তু প্রথম ভিডিওতে মারা খেয়ে গেছি। তো এই ভিডিওটা আমাদের পুরা কিন্তু কমপ্লিট করতে হবে। যদি চ্যালেঞ্জটাকে না কমপ্লিট করতে পারি তাহলে তো একটা বর্ডার খাতায় নাম পড়ে না, বুঝতেই তো পারতেছো চান্দুরা, তোমরা কোনো কিছু মনে করো না। অলরেডি আমার কিন্তু দুই কিল হয়ে গেছে, আর গত ম্যাচে আমরা কিন্তু চারটে কিল করে দিয়ে দিয়েছিলাম শুধু কিন্তু ঘুষি দিয়ে। তো আমরা পুরো র্যাঙ্ক ম্যাচটাই খেলার চেষ্টা করবো ঘুষি দিয়ে। তো বুঝতেই পারতেছো আমরা কিন্তু পিকে বাই প্রচুর এনিমি আছে, এখনও কিন্তু উনচল্লিশটা এনিমি অ্যালাইভ আছে। আমরা এখান দিয়ে শুধু একটু ঘুরপাক করতেছি, কারণ এখানে যে কোনো এনিমি আসবে তারে কিন্তু আমরা মাকড়সার জাল দিয়ে ধরে আটকাবো। তো এখানে আমি একটা এনিমির বিশাল একটা ফাইটের সাউন্ড পেয়ে দেখেছি, তাই আমরা এখানে অলরেডি কিন্তু আরেকটা এনিমিকে পেয়ে গেছি। ভাই বুঝতে পারছো ওই ভাই স্কার চালাচ্ছিল, তো স্কার আর এমপি ফোরটি, তো স্কার আমার হাতে চলে এসে আবার, তো আমি আবার গানগুলো ফালাই দেবো। তো এই নিয়ে আমাদের দ্বিতীয়তম ম্যাচে কিন্তু অলরেডি আমরা তিনটা কিল করে ফেলে দিয়ে দিয়েছি। তো এখানে আরেকটা এসেছে গাইস, তো বুঝতে পারতেছো এরে কিন্তু আমাদের মারতেই হবে। তো ওখানে আমি মেডিকেট করে নিচ্ছি, কিন্তু আমরা কোনো রকম কিন্তু গান ইউজ করতে পারবো না। তো এই এই ছিল আমাদের আজকের ভিডিও। তা এখানে আমার একটু ভুলের কারণে আমি কিন্তু বাসটা খাই, কারণ বাস তো জানোই কীরকম বাস হতে পারে। এখান থেকে আমি যখন দৌড়াচ্ছিলাম তখন এখানে একটা এনিমি আসে, তো এনিমিকে আমরা মারার চেষ্টা করলে আমরা তো অলরেডি আমরা এখানে কিন্তু এনিমিটাকে মারার চেষ্টা করি, কিন্তু এনিমিটা আমাদেরকে কিন্তু ভাই প্যাক করে ফেলে দেয়। তো আমরা এই জন্যই আমরা কিন্তু ক্যারেক্টার মেরেও কিন্তু তারা আমরা মারতে পারি না। তো এদিক দিয়ে আমরা ঘুরে যাওয়ার চেষ্টা করি, ঘুরে যাওয়ার চেষ্টা করে আমাদের কোনো লাভ হয় না, কারণ আমরা এখান থেকে তার কাছ থেকে একটু সার্ভাইভ চলে যাই। তো এখানে আরেকজন তাকে মেরে দিয়ে দিয়েছে। তো এখানে যখন আমরা যখন লুট করতে আসি তখন আমরা যে বক্সটা পাই সে বক্স থেকে আমরা কিন্তু তিনটা সুপার মেডকিট আর আমরা কিন্তু সোলো মেডিকেট ছয়টা নেই। তো তোমরা কিন্তু জানো যারা বা এখানে একটা এনিমি এসেছে, তো আমরা ক্যারেক্টার বাই ওর হয়তো যে কোনো একটা সমস্যার কারণে হয়তো আমাদেরকে মারতে পারতেছে না। তো এখানে আমরা কিন্তু তাকে অলরেডি মেরে দিই। অলরেডি আমাদের কিন্তু চারটে কিল পূরণ হয়ে যায়। তার সামনে কিন্তু বিশাল বড় একটা ফাইট চলতেছে, তো আমরা এখানে গানগুলো সব ফালাই দেবো। ফালাই দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো। ভাই সামনে বিশাল বড় একটা ফাইট চলছে, চলো দেখা যাক আমরা তাদের সাথে ফাইট করবো এখন। চলো গাইস let's go. ভাই এই ফাইটে হয়তো আমাদেরকে একটা দুটো কিল না করলে কিন্তু হবে না, কারণ আমাদের পুরো ম্যাচটিকে ভুয়া করতে হবে। কিন্তু ভাই এখানে দুইজন কিন্তু সেই রকমের লেভেলের ফাইট করতেছে, তো এখানে বুঝতেই পারতেছো। তো অলরেডি আমাদের কাছে কিন্তু ইউএমপি চলে এসেছে। তাই এখানে আমি যখন একটা ভুল খেলার কারণে আমার কিন্তু এখানে সোজা রাজ দিয়ে দেই, তা এই কারণে আমার কিন্তু এনিমিটা ধইরা বাজ দিয়ে দেয়, ক্যারেক্টার মারা কোনো লাভ হয় না গাইস। এই ছিল আজকের ভিডিও, তো টাটা বাই বাই।